শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো দেখো, পাখিদের জন্য রুটি আর জল দেওয়া হচ্ছে। এই কাজটা আমি প্রতিদিনই করার চেষ্টা করি। তো দেখো, পাখিরা কিন্তু চট জলদি চলে আসবে। তো দেখো চলে এলো, কিন্তু আমাকে দেখে ওরা ভয়ে পালিয়ে গেল। অনেকগুলো এসেছিলো, আমি দূর থেকে একটু ভিডিও বানালাম। তো চলো বন্ধুরা, আজ আমি সকাল সকাল নিয়ে এলাম আমাদের এই ছোট্ট বাগান বাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে আমি ফুল তুলতে তুলতেই ভিডিওটি শেয়ার করলাম, কারণ সব সময় এমনি ফাঁকা টাইম হয় না, ঠিক আছে? তো তার জন্য চলো, এখানে একটা হলুদ গাছ আছে, তোমরা দেখলে যে হলুদ আমরা 12 মাস রান্নায় ব্যবহার করি সে হলুদ গাছ, ঠিক আছে? আর এখানে লঙ্কা, তারপর গাঁদা। দেখো গাঁদাগুলো এখন লাগিয়েছি, শীতকালে হবে। গাঁদাগুলো বেশ বড় বড় হয়, ফুল হলে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো এখানে ওল আছে, তারপর এই ফুলগুলো দোপাটি, আর এখানে আছে সাদা অপরাজিতা, এক সাইডে আছে নীল অপরাজিতা, ওইগুলো মনে হয় তোলা হয়নি। তো এগুলো হলো কারি পাতা, তোমরা সবাই জানো, ডাল, সবজি, তারপর ইডলি, সাম্বর ডালে এগুলো আমরা ব্যবহার করি। আর এই গাছটায় কি বন্ধুরা, ফুলটা গাছটার নাম জানি না, ফুলগুলো তুলতে গেলে কিন্তু ডালগুলো ভেঙে যায়। তোমাদের ভাঙে কি না আমাকে বলবে, ঠিক আছে? আর এগুলো হলো কাঞ্চন ফুল। তো গাছটা কত বড় হয়েছে দেখো। আর এখানেও কিন্তু দোপাটি ফুল গাছ আছে, দেখো গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে, অনেক বড় হলে কিন্তু গাছগুলো নিজে নিজেই পড়ে যায়। তো দেখো আমাদের বাগান বাড়িতে কত রকমের ফুল আছে। তো পুজোতে আমরা খুব বেশি ফুল কিনি না বাজার থেকে, শীতকাল হলে হলে একটু কিনতে হয়, কারণ শীতকালে একটু ফুল কম ফুটে তো তার কারণে। তো দেখো এখানেও কত অপরাজিতা হচ্ছে, আর সাদা অপরাজিতা ফুল ফুটেছে। আর তোমরা এই ফুলগুলো মনে হয় সবাই জানো, এটা আমরা টগর বলি। তো আমি ফুলের কিন্তু বন্ধুরা ঠিক মতো নাম জানি না, ঠিক আছে? যদি ভুল হয় তাহলে তোমরা একটু বলে দেবে। আর এই যে এক সাইডে আছে, এখানে আছে করবড়ি, দুই রকমের করবড়ি গাছ, একটা সাদা আর একটা পিঙ্ক কালারের, একসঙ্গে আছে, ঠিক আছে? লাগিয়েছি, দেখো কত বড় গাছটা হয়ে গেছে। ফুলগুলো কিন্তু অপর আছে, তো আমি অত ভিডিওতে দেখাতে পারছি না। তো এখানে আমি পুজোর জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। তো কত রকমের ফুল আছে দেখো। তো ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, ফলো করে চ্যানেলের পাশে থাকবে। তো দেখো এখানে আছে, এগুলো আমরা নয়নতারা বলি। আর এই সাদা, এই হলুদ ফুলটার আমি নাম জানি না, কত সুন্দর দেখতে। দেখো গেল বছর আমার এই ফুলের বাগান হয়ে গেছিলো, এই হলুদ ফুলের। আর দেখো আমি ভাবলাম দুটো ফুল তুলি, তো তুলতে গিয়ে ডালটাই গেল ভেঙে। এই ফুলটার নাম বলছি, তোমরা যদি একটু জানো তাহলে আমাকে একটু বলো, ঠিক আছে?
তো এই ফুলগুলো একটু তুলে নিই। দেখো কত সুন্দর লাগছে, ঝুড়িটা কিন্তু আমার ফুলে ভরে গেল। আর দুপাটি ফুলগুলো একটু তুলে নিই। আর এগুলো গোলাপ ফুলের মতো দেখতে, দেখো। আর এখানে একটা আমার গোলাপ গাছ আছে, তো গোলাপ গাছটা খুব একটা বেশি আজকে কিন্তু গাছে খুব একটা ফুল ফোটেনি। তো গোলাপ এখানে তিনটে ফুটেছে। তো দেখো বড় বড় দুটো হয়েছে, সেটাই আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর গোলাপটার কালারটা, কত সুন্দর, ওই দুপাটির মতো গোলাপের সঙ্গে কিন্তু মিশে গেছে। তো এখানে আমি জবা গাছ আছে, জবা গাছটা তো আজকে খুব বেশি ফুল ফোটেনি, এখন 5:45 বাজছে, তাই ফুলগুলো দেখো এখন কিন্তু ভালো করে ফুটেনি। তো এখান থেকেও আমি জবা ফুলগুলো তুলে নেব। তো ফুলগুলো আমি তুলে নিলাম। চলো আরও কী কী আছে আমি দেখাবো। এটা হলো পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ধরে, এখন তো পেয়ারা ধরেনি, ডালটা কেটে নেওয়া হয়ে গেছে, কারণ প্রচুর অসুবিধা হচ্ছিলো আমাদের রাস্তায় যাওয়া আসা করতে, তার জন্য একটা ডাল কাটা হয়েছে। আর এখানে আছে, এটা হলো গন্ধরাজ লেবু, পাতাগুলো খুব সুন্দর গন্ধ। আর এখানে একটা ফুল গাছ আছে, এটা কাঞ্চন ফুল, তো এখান থেকেও আমি একটুখানি ফুল তুলে নেব। তো আমার ফুল তুলতে বন্ধুরা পুজোর জন্য প্রায় আমার মানে প্রতিদিনই আধ ঘন্টা মতো লেগে যায়। তো দেখো সব ফুল তুলে নিলাম আমি। এখন আমি আরও কি আছে বাগানে দেখাবো। তো এখানে একটা পাতিলেবু গাছ আছে, দেখো গাছটা কিন্তু লেবু একেবারে ধরে না। আর একটা গাঁদাল গাছ আছে, গাঁদাল পাতার রেসিপি আমি অনেক ভিডিওতে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে সর্দি কাশি হলে। আর এখানে একটা লেবু গাছ আছে, দেখো কত লেবু ধরেছে, এগুলো বলে ম্যাড্রাসি লেবু। তো এই লেবু গাছটার একটা গল্প আছে, তোমাদের আমি বলবো একদিন যে কিভাবে গাছটা এসছে, কিভাবে আমি এনেছি। তো দেখো লেবু গাছগুলো, লেবুটা যখন পাকে বন্ধুরা হলুদ দেখায়, তোমাদের আমি ভিডিওটি শেয়ার করব। চলো তাহলে এখানে শেষ করি, টাটা।